ঠাকুমার ঝুলি।
কি রে, তোরা এখানে কি করছিস? যা এখান থেকে। আমি এখন আমার ভাইজি মণিকুন্তলাকে খাওয়াবো। কথা কানে যাচ্ছে না? বললাম না যা।
না মানে রানীমা বারবার করে বলে গেছেন রাজকন্যাকে একা রেখে বাইরে কোথাও না যেতে।
একা কোথায়? তোরা ভুলে যাচ্ছিস যে আমি ওর পিসি পর্ণ, আর এই খাবার রানীমা মণিকুন্তলার জন্য নিজেই পাঠিয়েছেন।
মহারাজ, আপনি তো জানেন আমি মেয়েকে একা এক মুহূর্তের জন্য রাখি না। একটু চিন্তা হচ্ছে, ও একা আছে। মহারাজ, একটু তাড়াতাড়ি চলুন না।
তুমি কেন এত চিন্তা করছো রানী? মণিকুন্তলার কাছে তো দাসীরা রয়েছে, তাহলে এত চিন্তা কিসের?
আমার এ কি, তোদের না বলেছিলাম রাজকন্যাকে এক মুহূর্তের জন্য একা না রাখতে? তোরা সবাই চলে এলি।
ইচ্ছে করে তো আসেনি রানীমা, রাজা মশাইয়ের বোন কুহকিনী দেবী আপনার পাঠানো খাবার রাজকন্যাকে খাওয়াচ্ছেন, আর আর তিনিই তো আমাদের ঘরের বাইরে যেতে আদেশ করলেন রানীমা।
আমি খাবার পাঠিয়েছি? মহারাজ, মহারাজ শীঘ্র চলুন, শীঘ্র চলুন মহারাজ।
যেমন করে তোর দুই ভাইকে খেয়েছি তেমন করে তোকেও খাবো। এই রাজ্যের কোনো উত্তরাধিকার থাকবে না। কেউ বসবে না ওই সিংহাসনে, বসবো আমি, রাক্ষসী গুহকে নিয়ে।
না না।
ওই দেখ, চোখটা একটু লেগে গেছিল। আসলে বয়স হয়েছে তো, এখন কথায় কথায় ঘুম পায়। আজ অবশ্য ঘুমের একটা কারণও আছে, কেন বলতো? আজকের গপ্প হলো ঘুমন্ত পুরী। আমি জানি তো, গপ্প শোনার জন্যেই তো তোরা প্রত্যেক সপ্তাহে শনি রবিবারই ঠাকুমার কাছে আসিস। তা শুনবি তো? আজকের গপ্প ঘুমন্ত পুরী।
সুখ রাজ্যের রাজা মন্দার আর তার রানী কমলিনী। এমনিতে তাদের মনে সুখ শান্তির অভাব ছিল না, কিন্তু তাদের একটাই দুঃখ, তাদের দুই সন্তান জন্মের পরেই উধাও হয়ে যায়। রাজ্যের সব জায়গায় খুঁজে কোথাও তাদের পাওয়া যায়নি। শুধু রাজা রানী নয়, রাজ্যের সবার মন সেই শোকে আকুল। একবার না হয় কথা ছিল, কিন্তু তা বলে দু দুবার। হ্যাঁ হুম তাই তৃতীয় সন্তান মণিকুন্তলার জন্মের পর রাজার নির্দেশে তাকে সব সময় পাহারা দিয়ে থাকতো প্রহরী আর দাস দাসীরা। রাজা রানী ছাড়া কেবল আরেকজনেরই তার কক্ষে প্রবেশের অনুমতি ছিল। সে হলো রাজার আসল মায়ের পেটের বোন কুহকিনী। শোন শোন শোন, এই কুহকিনী কিন্তু আসলে মানুষ নয়, রাক্ষসী। শোন শোন শোন, এই কথা রাজ্যের কেউ জানে না। কুহকিনী চায় রাজ্যের অধিকার, তাই রাজার কোনো উত্তরাধিকারীকে সে বাঁচতে দেবে না। এই দুই সন্তানকে কিন্তু সেই মেরেছে, আর এই তৃতীয় সন্তান মণিকুন্তলাকে গপাত করে গিলতে গিয়ে ধরা পড়ল কুহকিনী, বন্দি করা হলো তাকে।
বন্দি করো এই রাক্ষসীকে। ও আমার দুই পুত্রকে খেয়েছে। এতদিন ধরে ভালো মানুষের মুখোশ পরে এই প্রাসাদে থেকে আমারই সর্বনাশ করেছে ও। আজ কিনা ও আমার মেয়েকে খেতে গিয়েছিল। এর জন্য চরম শাস্তি পেতে হবে তোকে। এই, বন্দি করো ওকে।
কিন্তু এই রাক্ষসীকে কি বন্দি করে রাখা যায়? শিকল ছিঁড়ে সে উড়ে যায়, আর যাওয়ার আগে বলে যায়।
এত বড় সাহস তোদের, আমাকে আটকে রাখবি? আমাকে আটকে রাখবে তোরা? দেখবি দেখবি। আমি আবার আসবো, আবার ফিরে আসবো। রাজ্য আমার, আমি রাজত্ব করবো এখানে।
দেখতে দেখতে কেটে গেল আঠারোটা বছর।
আগামীকাল রাজকন্যা মণিকুন্তলার আঠারো বছর পূর্ণ হবে। এই আঠারোটা বছর ধরে তাকে বন্দি করে রাখা হয়েছিল এমন একটা ঘরে যেখানে চাইলেও রাক্ষসী কুহকিনী প্রবেশ করতে পারবে না। আর কি করে হয়েছিল জানি? কারণটা হলো চাঁদের বুড়ি। চাঁদের বুড়ি তার মন্ত্রপুত সুতো দিয়ে সেই ঘরটা বেঁধে রেখেছিল। আর এর মধ্যে কিন্তু একদিন রাক্ষসী কুহকিনী এসেছিল মণিকুন্তলাকে খেতে, কিন্তু ঘরে ঢুকতেই পারেনি। চাঁদের বুড়ি যে স্বয়ং সেই ঘরটা বেঁধে রেখেছে।
সুযোগ আমি আবার পাবই। চাঁদের বুড়ি সুতো দিয়ে ঘরটা ঘিরে রেখেছে না, কিন্তু একদিন না একদিন তো তোকে বেরোতেই হবে। আঠারো বছর হতে এখন ঢের দেরি, সুযোগ আমি আবার পাবই।
আর আর চাঁদের বুড়ি যাওয়ার আগে বলে গিয়েছিল যে আঠারো বছর পূর্ণ হলে রাজকন্যা মণিকুন্তলাকে কেউ কিচ্ছু করতে পারবে না। কিন্তু সবই কপাল, ভাগ্যের লিখন কি কেউ খণ্ডাতে পারে? এত চেষ্টার পরেও রাজকন্যার মন পড়ে থাকে বাইরের দিকে।
কি এত ভাবছেন রাজকন্যা? এ কি, আপনি কাঁদছেন? কি হয়েছে রাজকন্যা?
কলি শুনতে পাচ্ছি শ্বশুর।
কে বাজায় রে অমন করে জঙ্গলে? সেই ছোটবেলার থেকে শুনে আসছি ওই সুর। যখনই শুনি আমার মন কেমন করে, বড় ছুটে যেতে ইচ্ছে করে তার কাছে, সামনে বসে শুনতে ইচ্ছে করে এই সুর।
তা তো সম্ভব নয় রাজকুমারী, ঘরের বাইরে পা রাখা যে আপনার নিষেধ। বাইরে পহুরা রয়েছে, কেউ আপনাকে অনুমতি দেবে না বাইরে যাবার।
অনুমতির কি দরকার, আমি বিনা অনুমতিতেই যাব। এতগুলো দিন এই ঘরের ভেতর থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছে। রাক্ষসী তো ধারে কাছে কোথাও নেই। এটাই সুযোগ মুক্ত পৃথিবীতে খোলা হাওয়ায় কিছুদিন ঘুরে আসার।
কিন্তু কি করে তা সম্ভব?
ইচ্ছে থাকলেই উপায় হয় কলি। তুই আমায় তোর দাসী পোশাকটা ধার দিবি? দাসীর ছদ্মবেশে গেলে কেউ চিনতে পারবে না আমাকে। আমি একটু ঘুরেই চলে আসবো। দিবি?
মণিকুন্তলা, মা আমার, দেখো তো তোমার পছন্দ হয় কিনা। এ কি, রাজকন্যা কোথায়?
কিরে, এবারও পারলি না? খুব তো ভেবেছিলি আমাকে দৌড়ে হারিয়ে দিবি, এবারও আমি জিতে গেলাম।
কে কে হাসছে? কেউ তো নেই। তাহলে কি আমি ভুল শুনলাম?
ভুল করেছিস তুই, মস্ত বড় ভুল করেছিস। এখন আমার হাত থেকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না। মরবি তুই আমার হাতে, আজ মরবি। এতদিন তুই ঘরের মধ্যে ছিলি, আজ তোর নিয়তি তোকে এখানে এনেছে, তুই নিজে এখানে এসেছিস। আর এখন এখন তো চাঁদের বুড়ির বাঁধনও নেই তোর চারিপাশে। এখন তুই আমার হাতে মরবি, মরবি তুই। তোর আঠেরো বছর বয়স হতে এখন আর একদিন বাকি, তার আগেই তোকে আমি মারব। আর তারপর তারপর ওই সিংহাসন আমার, আমার। দাঁড়া দাঁড়া, কোথায় পালাবি তুই? আজ অনেকদিন পর তোকে বাগে পেয়েছি, দেখবো তোকে কে বাঁচায়।
চুপ, কথা বললেও শুনতে পেয়ে যাবে তো।
কোথায় কোথায় গেলি? আমার হাত থেকে পালিয়ে বাঁচবি ভেবেছিস?
এই ঢিপির আড়ালে আড়ালে আমার সঙ্গে আসো, নাহলে ও আমাদের দেখতে পেয়ে যাবে।
যা, যতক্ষণ পারিস লুকিয়ে থাক, তবে খুঁজে তোকে আমি বার করবই। এভাবে তুই আমার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবি না।
কি দেখছো? কি দেখছো এমন ভাবে?
না, আসলে আগে কখনো দেখিনি তো, তাই।
দেখোনি? কি দেখোনি?
এই তোমার মতো। কে তুমি?
আমি আমি রাজকন্যা, রাজকুমারী মণিকুন্তলা।
রাজকন্যা? সেটা কি?
আমি রাজ পরিবারের মেয়ে। জঙ্গলের ওই ধারে যে রাজ্য আছে, সেই রাজ্যের রাজা মন্দারের মেয়ে আমি।
আচ্ছা বুঝলাম, ও যে তোমার দিকে ওরকম দাঁত নখ বের করে তেড়ে আসছিল ধোঁয়ার মধ্যে দিয়ে, ওকে ওরকম কেন? রাগী, চিৎকার করে, হাসে, আমার একদম ভাল লাগেনি ওকে।
তার আগে তুমি আমায় বলো, তুমি কি করছো এই জঙ্গলে? তাও আবার এরকম পোশাক পরে? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি? আমার বাড়ি তো নেই, আমার রাজ্য নেই, এই জঙ্গলই আমার বাড়ি।
তোমার নাম কি?
আমার নাম? ওরা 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 কিছু করবে না, ওরা আমার বন্ধু।
হ্যাঁ, বাঘ। বাঘ তোমার বন্ধু?
বিশ্বাস হচ্ছে না? চলো আমার সাথে, এসো, আমি দেখাচ্ছি, চলো এসো, এসো আমার সঙ্গে।
অপূর্ব, এত সুন্দর, এত সুন্দর কিছু আগে আমি কখনো দেখিনি।
আমিও দেখিনি। এই, খুব অন্যায় করেছিস তোরা, ওকে ভয় দেখিয়ে দিলি। জানিস ওকে? রাজকন্যা। ক্ষমা চা।
ক্ষমা না চাইলে বাদ্যি শোনাতাম না।
তুমি তুমি বাজাও ওই বাদ্যি, ওই মিঠে মন কেমন করা সুর তুমি তোলো তোমার বাদ্যি থেকে।
হ্যাঁ,
আমাকে শোনাবে তোমার বাদ্যি?
এখন
আমি এক্ষুনি শুনতে চাই, না শোনালে কিন্তু ছাড়বো না।
শুনবে? আচ্ছা বেশ, কিন্তু বাদ্যি তো আমি ওখানেই রেখে এসেছি।
চলো তাহলে নিয়ে আসি।
চলো। কি হলো, দাঁড়ালে কেন? বাদ্যি শুনবে বললে যে?
না, ওই রাক্ষসীরা যদি আবার চলে আসে?
আমি আছি তো, কোনো ভয় নেই তোমার। এসো।
আচ্ছা, তোমার নাম কি?
হিরণ কুমার।
কোথায় কোথায় মণিকুন্তলা কোথায়? এ কি, আপনি তাকে ধরে আনতে পারলেন না?
না না, একটুর জন্য হাত থেকে ফসকে গেল। কোথায় জঙ্গলের মধ্যে পালিয়ে গেল কে জানে। আর তাকে যদি খুঁজেই না পাওয়া যায়? সুযোগ তো আমি আবার পাবো।
ঠাকুমার ঝুলি।
চলো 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 পাল্টাই।